যখন হইয়া যাইবে, আমাদের একটা কক্ষ বানাইবেন, অন্ধকার ওই কক্ষে কেউ যাইবে না। অজু কইরা আপনি ঠান্ডা পানি দ্বারা অজু করবেন, অজু কইরা একটা জায়নামাজ হাতে নিবেন, জায়নামাজটা হাতে নিয়া আপনি ওই কক্ষের মধ্যে প্রবেশ করবেন। কক্ষে প্রবেশ কইরা আপনি আমি দুই রাকাত নামাজ পড়বেন জায়নামাজ বিছাইয়া।
আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলেন, ওই বান্দা যখন ওই কক্ষের মধ্যে বাতিটা বন্ধ করে এই কক্ষের মধ্যে যখন দুই রাকাত নামাজ পড়বে,
আল্লাহু আকবার, নামাজ পড়া ওই বান্দা জিকির করবে, আল্লাহ, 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 ওইভাবে জিকির করবে, সুবহানাল্লাহ, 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 ওইভাবে জিকির করবে, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওইভাবে বান্দা যখন জিকির করবে,
এই অন্ধকার কক্ষে আল্লাহর জিকির করবে, দিলটা আল্লাহর দিকে তাওয়াজ্জু করে, ওই বান্দা যখন আল্লাহর জিকির করবে,
যতই অন্যায় করে থাকুক, যতই অপরাধ করে থাকুক, যতই অন্যায়কারী হয়ে থাকুক,
ওই বান্দা যখন আল্লাহর জিকির করবে, আল্লাহর জিকির করবে,
আল্লাহর জিকির করলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবেন। দেখবেন চক্ষুটা বন্ধ কইরা জিকির করলে অটোমেটিক চোখের পানি বের হইয়া যাইবে।
আর যখন ওই বান্দার যখন চোখের পানি বের হইয়া যাইবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চোখের পানি বের হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ওই মুমিন বান্দার চোখের পানি পছন্দ হইয়া যাইবে। আর পছন্দ যখন হবে, আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ, ওই বান্দা তোমার কাছে কাঁদতেছে, গুনাহের জন্য কাঁদতেছে, অন্যায়ের জন্য কাঁদতেছে, অপরাধের জন্য কাঁদতেছে।
আল্লাহর কাছে এইভাবে যখন ফেরেশতারা ঘোষণা করে বলবে,
আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, যা, আমার বান্দা আমাকে যখন ডাকতেছে,
অন্যায়ের জন্য ডাকতেছে, অপরাধের জন্য ডাকতেছে, গুনাহের জন্য ডাকতেছে,
আমি আল্লাহ তাআলার অন্তরে জোশ মাইরা গেছে, যা, মুমিন বান্দাকে নাম ধইরা ঘোষণা কইরা আস, আমি মুমিন বান্দাকে মাফ করে দিছি।